Hello everyone, welcome to my channel Pakhi 's World। তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে? আর এখন কটা বাজে? এখন 11টার মতো সামথিং বাজে না?
11টা 7।
আচ্ছা, 11টা 7 বাজে। এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে, তাও আবার যাচ্ছি কোথায়? বাদকুল্লা আর তাহেরপুর না ওটা? হ্যাঁ,
বাদকুল্লা, তাহিরপুর, কামালপুর।
বাদকুল্লা তাহেরপুর ওই দিকটাই হবে।
কামালপুর যেখানে হচ্ছে সবথেকে বড় দুর্গা মন্দির।
আর তোমাদের একটা কথা বলি, তোমরা হয়তো ভাবছো যে ভিডিওতে হঠাৎ চশমা পরে কেন দুজনা। আসলে আমি বলি, আমার হচ্ছে চোখে একটু প্রবলেম ধরা পড়েছে। আমি কিছুদিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, আর ওটা জাস্ট যেহেতু গাড়ি চালায় নোংরার জন্য আর কি পড়া, আর আমারটা কিন্তু মানে চোখে প্রবলেমের জন্য, ঠিক আছে? তো চলো এখন আমরা বেরোবো, আর আমাদের সাথে আরও অনেকে যাচ্ছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বেরোবো, অনেকটা আমরা লেট করে ফেলেছি, তো চলো তাকাও, তোমাদের ব্লগে দেখা যাবে।
তোমরা যারা তাহেরপুর বা বাদকুল্লা ওদিকটা থাকো তারা অবশ্যই জানো যে ওখানে দুর্গাপুজোর প্যান্ডেল কত সুন্দর সুন্দর হয়। তো এটাও আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আর আমরা অনেকটা রাস্তা আসার পর না আমরা একটু বাথরুমে যাব, আর এখান থেকে আমাদের গাড়িতে একটু তেলও ভরে নিল। তো ভাবলাম চলো পেট্রোল পাম্প থেকে বাথরুমটা করে যাই, নাহলে অনেকটা রাস্তা যেহেতু এখনও যেতে হবে সেই জন্য।
চলো।
হ্যাঁ,
আর বাদকুল্লা তাহেরপুর আমাদের বাড়ি থেকে না প্রায় 1.5 ঘন্টার মতন সময় লাগে। আর আমরা যেহেতু গাড়ি করে যাচ্ছি আমাদের একটু সময় লাগবে। আর আমার ননদের মানে ননদের বর ওরা সব স্কুটি করে যাচ্ছে, তো তাই জন্য একটু টাইম নিয়েই যাচ্ছি আর কি, আর যেতে একটু সময় লাগছে। তো চলো যাওয়া যাক। আর কীরকম মজা করছি সেটা তো তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবেই অবশ্য। আর দেখো আমরা অনেকটা আসার পরেই কিন্তু প্রথম প্যান্ডেল দেখতে শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে বাদকুল্লাতে প্রথম, এখান থেকে গুগলে দেখে দেখে তারপর যাব।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি।
প্যান্ডেলের মধ্যে তাহলে আমরাই সবাই, আর কেউ নেই। হ্যাঁ।
আর ওখান থেকে ঘুরে কিন্তু আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। আর এখন বাজে রাত জানো কটা, 2টো মতন, তাও দেখো কতটা ভিড় এখানে।
আর কই গাড়ি নিয়ে তো ঢোকা যাচ্ছে এইদিকে।
দিয়ে করে দিই, রাগ দেখাবো না, আমি কিন্তু ভালো কথা বলছি। যাও।
আমরা কিন্তু বেশ অনেকগুলো ঠাকুর দেখে নিয়েছি, প্যান্ডেলও দেখে নিয়েছি, বেশ ভালো লাগছে। এখানটায় যেহেতু প্রথমবার এসেছি আমার খুবই ভালো লেগেছে। আর এখানটা দাঁড়িয়ে না অনেক খাবারের দোকান দেখলাম, তো ফুচকা টুচকা খেলে ভীষণ গ্যাস হয়ে যেতে পারে, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে চা খেয়ে নিই, সবার একটু ক্লান্তি ভাবটা দূর হবে।
আচ্ছা আচ্ছা, চলো ভিতর দিয়ে ঘুরে আসি।
আচ্ছা, এই প্যান্ডেলটা দেখে তোমরা কে কে চিনতে পেরেছো আমাকে কমেন্টে জানিও তো। তোমরা আশা করি রিলসে, ফেসবুকে সব জায়গায় এই মানে প্যান্ডেলটা দেখেছো। আর এটা হচ্ছে প্রেম মন্দির, আর এটা করেছিল তাহিরপুরে। আমার ভীষণ ভালো লেগেছে তাহিরপুরের প্রত্যেকটা প্যান্ডেল। আর বাদকুল্লার প্যান্ডেলগুলো খুব সুন্দর, এতদিন সবার মুখে শুনেছি, আমি প্রথমবার আসলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আর পরে আমরা আরেকটা প্যান্ডেল দেখতে চলে এসেছিলাম, এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। এটাও খুব সুন্দর করেছে, মানে যে কটা করেছে না খুব দারুণ দারুণ। আর ভিতরে জগন্নাথ দেব ছিল, তা মানে সেটাও খুব ভালো করেছে। আর এটা হচ্ছে মা দুর্গার মানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর এখান থেকে আমরা বেশ কিছু কয়েকটা ফটো তুলবো, তুলে এখন বাড়ির দিকে যেতে হবে। আর ভেবেছিলাম কামালপুরে যাব, যেখানে অনেক বড় যেই ঠাকুরটা করেছে ওটা, তো আমরা না আর মানে ভালো লাগছে না, সেই জন্য আর যাওয়া হবে না, ভেবেছি এখান থেকে বাড়িতে চলে যাব। আর এটা দেখতে দেখতে আমাদের ভোর মানে 5টা 6টা বেজে গেছিলো। এই টাইমে যে এত লোক এখানে ঠাকুর দেখতে আসে, বিশ্বাস করো এখানে না আসলে আমি জানতেই পারতাম না। হ্যাঁ, কলকাতার দিকে গেছি আগের বছর, জানি, দেখেছি, কিন্তু এই দিকটা যে এত রাতে এত জ্যাম, এত মানে লোকজন, আমি আশাই করিনি একদম। তো যাই হোক, বেশ ভালোই কেটেছে মানে রাতটা। আর তারপরে দেখেছিলাম আমরা বেনারসের যে সন্ধ্যা আরতি হয় যে ঘাটটা, সেটা করেছে থিম, এটাও খুব সুন্দর হয়েছে। তোমরা এর আশেপাশে যারা থাকো, যারা ভিডিও দেখছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার বাড়ি থেকে কিন্তু তাহিরপুর, তারপর হচ্ছে বাদকুল্লা অনেকটাই দূর, তারপরেও এসেছি, শুধুমাত্র ভিডিও তো দেখেছিলাম আর অনেকের মুখেই শুনেছি যে খুব ভালো প্যান্ডেল হয়, তো সেই জন্যই আসা। আর এসেও বেশ না ভালো লেগেছে, মানে আসাটা বৃথা হয়নি, বেশ ভালো লেগেছে প্যান্ডেলগুলো, তারপর হচ্ছে ঠাকুরগুলো। আর রাত্রেবেলা যে এত লোক হয় সেটা ধারণার বাইরে। তো যাই হোক, যেটুকু পেরেছি শেয়ার করেছি। এখন ভোর 7:30 মতন বাজে, তো আমরা এখন যাব বাড়িতে। আর সকালের ভিউটা তো তোমাদেরকে দেখালাম। তো যারা আমার নতুন দেখছো ভিডিও, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সবার পুজো কেমন লাগলো, মানে কাটলো, সেটাও কমেন্টে অবশ্যই জানিও। আর একটা কথা বলে দিই, ভিডিওটা একটু লেট করে আপলোড করছি, আসলে আমার বাড়ির পাশেই পুজো হয়, তো এই মিউজিকের জন্য না আমি ভয়েস দিতে পারছিলাম না, এখনও অবশ্য তোমরা হয়তো ভয়েসে শুনতে পাচ্ছ। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।